আমি আসলে বরখাস্ত। আমি ৮ সাল র্যাবে ছিলাম, চট্টগ্রাম র্যাবের। ৮ সালের মার্চ মাস থেকে আসলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। সম্পূর্ণ ৯ সালের নির্বাচন ছিল বিতর্কিত, মইন উ আহমেদ বিতর্কিত, নিজেকে বাঁচার জন্য প্রচুর সুবিধা দিয়ে আওয়ামী লীগকে ৯ সালে নির্বাচিত করে। ৮ সালের শেষে
30শে ডিসেম্বর।
এবং ওই সময় আমাকে বলা হয় রয়ের সাথে কাজ করার জন্য। আমি রয়ের সাথে কাজ করি নাই, এটা আমার বড় অপরাধ। পরবর্তী আমি ইউনিফর্ম পরা অবস্থায় গুম, যে নেভার হ্যাপেন। ৪৩ দিন চোখ বাঁধা, পা বাঁধা, হাত বাঁধা অবস্থায় ফ্লোরে রাখা হয়েছিল। আমি সেনাবাহিনীর বীর প্রতীক, বাংলাদেশ রাইফেল পদক পাওয়া, সন্ত্রাসের যুদ্ধ করে এবং বিডিআরের র্যাবে জঙ্গি দমন, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, সিলেট বিভাগে সকল জেএমবি দমন আমি নিজে করেছিলাম। আমার অপরাধ, আমি বিএনপিকে সুবিধা দিয়েছিলাম, জঙ্গি দমন করে সমস্যাটা সমাধান করেছিলাম। আমার সাথে গুলজার ছেলে মারা গেছে, আমি বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাহলে আমার নৈতিকতা পরিবর্তন করে নাই। পরবর্তী আমাকে গুম করে জেলে পাঠানো হয়, এমন জায়গায় পাঠানো হয় জেলে যেন আমি জেলে মারা যাই। আইন তারা ধারা মানে অপরাধ খুঁজে পাচ্ছে না কীভাবে আমাকে হত্যা করবে। জঙ্গিরা যেখানে ছিল জেএমবি, সেই সেলে সেই পাশের রুমে আমাকে রাখে যেন ওরা আমাকে মারে। তাদেরকে বলা হয়েছে সব ঘটনা। শায়েখ আব্দুর রহমানের ছেলে নাবিলের সাথে আমাকে রাখা হয়েছে। নাবিল আমাকে বলছে হত্যা করবে। কি একটা জীবনের মধ্যে দিয়ে পার হয়ে গেছে, মানে বলা যাবে না। এই সরকারের সাথে থাকলে সঙ্গী, নাহলে জঙ্গি। আমি জঙ্গি দমন করে আমি এখন জঙ্গি। তারপরে জেল থেকে আসলাম, আমি আবার গুম, মিরপুর ডিওএইচএস থেকে। আমার হাতে অস্ত্র ছিল, লাইসেন্স করা অস্ত্র। দেখলাম যে ছেলেরা আমাকে গুম করলো, তার একদম বাচ্চা ছেলে, সৈনিক বা সিভিলিয়ান, একে গুলি করা যায় না। আমার পিছনে লাথি মারায় আমি অস্ত্রটা ফেলে দিই। 10-15 মিনিট তাদেরকে কন্টেন্ট করেছিলাম। পুলিশ সেই অস্ত্রটা সিজার লিস্ট করে, আমার মিসেস এসে লাইসেন্স দেখায়, পুলিশ নিয়ে যায়। তারপরে আমাদের পরিষদ থেকে ব্রিগেডিয়ার জেনারেল মাহফুজ পুরো ঘটনা জানায় যে আমি গুম। সেনাপ্রধান তারপর যখন আমাকে ছাড়ে তো নানা রকম শর্ত, ডিজিএফআই নাম বলা যাবে না। তো ডিজিএফআই যে বলবে যে আমি আয়নাঘর করি নাই, ভুয়া। আমি র্যাবের সিও, আমি মিলিটারি পুলিশের এর সাথে যখন 1990 সালে এই মিলিটারি পুলিশ মেজর হিসেবে ছিলাম, বাসা আমার আয়নাঘরের পাশে ছিল, সব আমার মুখস্থ জানা।
সুতরাং 6-9 করার তো কোনো স্কোপ নাই। ছাড়ার সময় একটাই দাবি, 6 মাস আমাদের নাম বলবেন না। তো ডিজিএফআইয়ের নাম না বলা কিছু নাই, ডিজিএফআইকে আমরা সেনাবাহিনী চুক্তি দেয় নাই এই অপকর্ম করার। গুটি কয়েক অফিসার, জিয়াউল হাসান, আকবর, মোল্লা আকবর, মামুন খালেদ, এই কিছু অসৎ অফিসার, মজিদ, আবিদিন, এরা এই দেশটাকে ধ্বংস করছে। সম্পূর্ণ সেনাবাহিনী আর জনগণের উপরে রেখে আর এদের হোতা হলেন গিয়া যেমন তারেক সিদ্দিকী, যিনি আমার শেখ পরিবারের আত্মীয়। পুরো রাজ্যটা, দেশটা তার বাপের বলে না, দেশটা তার বাপের, এটা বড় লজ্জা। তারপর আমি বলবো, সুবিধাভোগীরা পালিয়ে গেলেও তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে। এই প্রেতাত্মাকে সাথে নিয়ে কোনো সরকার গঠন করা যাবে না। যেমন ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই এরা রয়ে গেছে, পুলিশের আইজিপি তারা আবার চেয়ারে বসেই কথা বলতেছে। এদেরকে নিয়ে কোনো আলোচনা হবে না, পরিষ্কার, এরা করাপ্টেড। এদেরকে বাদ দিয়ে ছাত্রদের সাথে বসে আলোচনা করতে হবে কে কি হবে না হবে। তাদের অধিকার তারা আমাদের শিখিয়ে দিয়েছে পথ। এত বছরে বিএনপি কিছু করতে পারে নাই, আমরা কেউ কিছু করতে পারি নাই। এই ছাত্ররা আমাদের শিখাইছে কীভাবে কি করতে হবে। ছাত্রদের সাথে বসে আলোচনা করে কারা কি করবে, কার দায়িত্ব নেবে, তাদের সাথে আলোচনা করে করতে হবে। এরা হবে বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার যা খুশি তাই করতে পারে, তাই করা উচিত। দেশটা শুধু বঙ্গবন্ধুর না, আমার মনে হয় একটা জিনিস অতিরিক্ত দিতে পারেন স্যার, একটা না দুইটা, বঙ্গবন্ধু, বনানী কবরস্থান, ম্যাক্সিমাম লোক ওখানে। আমি চাই প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ। আর একটা কমিশন হবে, যে কমিশনের মধ্যে সম্পূর্ণ বিচার খুঁজে খুঁজে বের করব। আমি তো র্যাবে ছিলাম, জানি কীভাবে তদন্ত করতে হয়। আমি সুন্দর করে বের করে দেবো কোথায় কে অপরাধ করছে। একজন অফিসার ছিল, তার সাথে সৈনিক ছিল, সৈনিক তো পলায় যায় নাই বা বিদেশে যায় নাই, সৈনিক ছিল, ড্রাইভার ছিল, রেজিস্টার আছে, কোনো সমস্যা নাই, বের করার কোনো সমস্যাই না। পুলিশের ব্যাপক সংস্কার করতে হবে। আমার গোপালগঞ্জের পুলিশ ঢাকায় দরকার নাই। যে পুলিশ যেখানে জন্মগ্রহণ করছে, যেখানে সে মেট্রিক পাস করছে, সেখানেই সে থাকবে আজীবন। অন্য দেশে, পৃথিবীর সব দেশে তাই হয়। আপনি এক দেশ থেকে আরেক জায়গায় আসবেন, এখানে ফ্ল্যাট কিনবেন, ঢাকায় বসেন না, আপনি গোপালগঞ্জের ছেলে, গোপালগঞ্জে মেট্রিক পাস করছেন, ওইখানে আপনি থাকবেন, ওখানে জামাত বিএনপি সবার সাথে মিলে থাকবেন। তাকে সৎ থাকার একটা পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, যেন সে সাইকেল চালায় অফিসে আসতে পারে, যেতে পারে। তার মেয়ে বিয়ে দিতে হবে, ছেলে বিয়ে দিতে হবে, ইচ্ছা করলেই অন্যায় করতে পারবে না। আমাদের সেই সুযোগ করে দিতে হবে। আগামী প্রজন্ম যাতে সুন্দর শাসন ব্যবস্থা পায়, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ একজন হাতে সব ক্ষমতা থাকবে এটা হইতে পারে না। ক্ষমতাটা ভাগ করতে হবে যাতে একটা ব্যালেন্স থাকে। আর পুলিশকে আমি কঠোর আইনে আনতে হবে, আর বিচার ব্যবস্থাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। এটা কি কষ্ট চিন্তা করতে পারেন? একটা লোক সাক্ষী না পেলে বিচার হয় না।
এই লোকটা কীভাবে সাক্ষী দিতে আসবে? তার আসা তার ভাড়াটা কে দিবে? থাকবে কোথায়, খাবে কোথায়? আমি হিলট্র্যাক্টসে প্রচুর যুদ্ধ করছি, করার পরে আমাকে সাক্ষী দিতে যাইতে হয় চট্টগ্রাম, জেএমবির জন্য যাচ্ছি কুমিল্লা, এই আমার যাওয়া আসা ভাড়া কে দিবে? আমি খাবো কি? টাকাটা কে দিবে? বিচার নাই। এই বিচার ব্যবস্থা দরকার নাই। বিচার ব্যবস্থাকে ঢালাও করে সাজাতে হবে, বিচার ব্যবস্থাকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, যেন জনগণ ন্যায় বিচার পায়। এইসব আদে বাদে বিচার ব্যবস্থা কোনো দরকার নেই। যে বিচার ব্যবস্থা মাসেল আলা লোকদের জন্য, এটা আমাদের দরকার নাই। আপনি ডিউটি ফ্রি মদ করে দিয়েছেন, আর আমাদের মূল খাবারে আপনি ট্যাক্স বসাই দিয়েছেন, ভ্যাট বসাই দিয়েছেন, এটা হতে পারে না। আমি আমার বক্তব্য শেষ করব, তারপর আমি বলবো আমাদের 7 জন বীরশ্রেষ্ঠ আছে, অষ্টম বীরশ্রেষ্ঠ কোথাকে আবু সাইদ প্রকাশ্যে দেখাইছে। এটা সিভিল বীরশ্রেষ্ঠ, নতুন প্রজন্মের নতুন বিজয়ের বীরশ্রেষ্ঠ। পৃথিবীর বিষয় এরকম হয় নাই। আমি তাকে স্যালুট করি, সেই বংশকে আমি সম্মান করি মনের থেকে। আমি জানি এই কষ্ট, এই আয়নাঘর আপনি বুঝাতে পারবেন না এটা কত কষ্টের জিনিস। ওখানে অসংখ্য লোকের নাম মোবাইল লেখা ছিল, লেখার কলম নাই, হাতে রক্ত কেটে আঙুল দিয়ে একদিন আস্তে আস্তে মোবাইল নাম্বার দেখে দিত। বলতে খুব কষ্ট লাগে। আমার কথা, কখন মারা যাবো আমি জানি না, যদি আমি খুব সাহসী আল্লাহর রহমতে, কিন্তু আমার পরিবার তো সাহসী। আমার 3টা মেয়ে, আমার বউ অসুস্থ, ক্যান্সার, কোনো মায়া দয়া করে নাই। উল্টা আমার মেয়ের থেকে 3 লাখ টাকা চেয়ে প্রমাণ, মানে নিয়ে প্রমাণ করতে চাইছে যে তারা পেশাদারি গুম, পেশাদারি কিডন্যাপার। 50,000 টাকা দেওয়া হয়েছে। সাংবাদিক ভাইরা সাহায্য করাতে আমার মেয়ে বন্ধ করছে। এইভাবে তো দেশ চলতে পারে না। এই দেশটা কারো বাবার না, দেশটা জনগণের। সত্যিকারে ভোট হবে, সত্যিকারে নির্বাচন হবে, যে খুশি সে হবে। শুধুমাত্র দরকার সততা, দেশপ্রেম, আর কিচ্ছু দরকার নেই। আমি আমার এই বক্তব্য বলে আমার বন্ধু তাকে কিছু বলার জন্য।